অনলি চারশো টাকা, হাতায় স্মোকি করা।
এক সেট
নিলেও হোলসেল সারা বাংলাদেশে থেকে বিয়াল্লিশ পর্যন্ত রং কষের হান্ড্রেড চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে।
কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকায় টু পিস দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু টপস থাকবে, ঠিক আছে, চিকেন কারির ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হোয়াইটের ভিতরে থাকবে। এগুলো কিন্তু শর্ট টপস, চারশো টাকা, অনলি চারশো টাকা, হাতায় স্মোকি করা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস চারশো টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস পাবেন, এটাও থাকবে চারশো টাকা, লং হবে ছত্রিশ। এখন দেখাবো টু পিসের কোর্সেট, এটা এমব্রয়ডারি কাজ করা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটা একটা কালার হোয়াইট কালার, এটা ভাঙ্গি কালার, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতরে এটা হচ্ছে yellow colour, price same. Viewers এইটা দেখেন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটাও কটন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত। এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, এক পিসও পাইকারিতে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে আপনারা হচ্ছে এই টপস আর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। যারা ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। আজকের একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে অনিয়ন কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ইয়েলো কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে বিস্কিট কালার, ওকে।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে কালারগুলো, এটা ভাঙ্গি কালার থাকবে। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে লেমন কালার, এটা দেখেন, এটা একদম স্কিন কালার। এগুলো নতুন ডিজাইন, টু পিসের কোর্সের আজকে হিউজ ডিজাইন দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হবে ফিরোজা কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে, লং হবে বিয়াল্লিশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল করতে পারবে। এটা একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন। এটা নেকলেস ডিজাইনে আছে, এটা হবে গোল্ডেন কালার। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।